Hi power monitor full review, বাজেটের মধ্যে পাওয়ারফুল পারফরম্যান্স। সংক্ষিপ্ত পরিচিতি। আজকে রিভিউ করব হাই পাওয়ার ব্র্যান্ডের একটি বাজেট ফ্রেন্ডলি মনিটর, যেটি বর্তমানে বাংলাদেশের মার্কেটে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। তবে প্রশ্ন হচ্ছে, সাশ্রয়ী দামে কি এটা সত্যি ভালো পারফর্ম করে? চলুন জানি। কি থাকছে বক্সের ভিতরে। এক থাকছে high power LED monitor, power cable, VGA বা HDMI কেবল মডেল ভেদে, ইউজার ম্যানুয়াল ও স্ট্যান্ড ও স্ক্রু সেট। ডিসপ্লে ও ডিজাইন। স্ক্রিন সাইজ 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি এবং 27 ইঞ্চি ভার্সন পাওয়া যায়। রেজলিউশন 1080p full HD, কিছু মডেলে 720p। প্যানেল টাইপ TN বা আইপিএস মডেল অনুযায়ী। রিফ্রেশ রেট 60 হার্টজ, সাধারণ ইউজ ও অফিসের জন্য যথেষ্ট। Design: slim bezel, matte finish, premium look। Performance: daily use, web browsing, video দেখা, অফিস ও অনলাইন ক্লাসের জন্য দারুণ। গেমিং: লো মিড লেভেল গেমিংয়ের জন্য উপযুক্ত। কালার অ্যাকিউরেসি: আইপিএস ভার্সানে ভালো colour reproduction। Moonlight, eye comfort mode, কিছু মডেলে ব্লু লাইট ফিল্টার সাপোর্ট আছে।